আমাদের মাঝে এখন একটা গান পরিবেশন করবেন আমাদের প্রাণ প্রিয় সোহান ভাই। সোহান ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে।
আপনার আপনার গান শোনার জন্য তো অনেকে আকুল, আপনার সেই ভাইরাল গানটা বলেন তো ভাই।
তো আপনারা যদি শুনতে চান সবাই এই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন, আর বড় ভাইকে একটু ফলো দিয়ে যাবেন। তো আমি গানটা এখন গাচ্ছি। ওরে চিঠি দিলাম সাদিয়ার কাছে, চিঠি পাই সাদিয়ার মাই, তাই নিয়ে বিচার হলো জামালপুর জেলায়।
আর মন রে মন কেন এত কথা বলে।
পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মোহন মন রে মন কেন এত কথা বলে। চিঠি দিলাম সাদিয়ার কাছে, পাইল সাদিয়ার মাই, তাই নিয়ে বিচার হলো দেওয়ানগঞ্জ থানায়। পাগল মন রে মন কেন এত কথা বলে। লা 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 হো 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 হো। আ।